গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ, মানে একটা আটপৌরে চায়ের দোকান থেকে।
হ্যাঁ, ঘোনাদার দোকান।
সেখানে রোজকার মতোই ভিড়, মাঠের ফসল, নদীর খবর, মাছের দাম, এইসব নিয়েই কথা চলছে। আর এই স্বাভাবিকতার মধ্যেই লেখক একটা বৈপরীত্য তৈরি করছেন।
ঠিক।
এক কোণে চুপচাপ বসে আছে গল্পের প্রধান চরিত্র নিখিলেশ। তার মুখে একটা অদ্ভুত গম্ভীর ছায়া, চোখে চোখে ভয়।
এই শান্ত পরিচিত পরিবেশের মধ্যে নিখিলেশের এই অস্বাভাবিক নীরবতাটাই কিন্তু প্রথম ইঙ্গিত যে কিছু একটা গড়বড় হয়েছে। বন্ধুরা যখন তাকে ঠাট্টা করে জিজ্ঞেস করে যে তার জীব চিল নিয়ে গেছে কিনা, সে কাঁপা গলায় উত্তর দেয়, চিল নয়, হুতুম প্যাঁচা।
আর এখানেই গল্পটা তার প্রথম মোড় নেয়। একটা সাধারণ পাখি, কিন্তু নিখিলেশের বলার ভঙ্গিতে সেটা কেমন যেন একটা অশুভ কিছুর প্রতীকে পরিণত হয়।
চায়ের দোকানের বাকিরা প্রথমে হেসেই ফেলেছিল, যা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক প্রতিক্রিয়া।
কিন্তু নিখিলেশের ভয়ার্ত দৃষ্টি আর তার পরের কথাটা, আমি পুষি না, ওই আমাকে পুষছে, এটা শোনার পর হাসিটা থেমে যায়।
এই একটা বাক্যেই যেন পুরো সমীকরণটা উল্টে যায়।
একদম।
মানুষ পশু পাখি পোষে, কিন্তু এখানে শিকারই যেন শিকারে পরিণত হয়েছে। এই মুহূর্ত থেকে আমরা বুঝতে পারি এটা কোনো সাধারণ পশু পাখির গল্প নয়।
ঠিক তাই। এই বাক্যটা আসলে কর্তৃত্বের একটা স্থানান্তর বোঝায়, একটা পাওয়ার শিফট। নিখিলেশ অসহায়, সে আর নিয়ন্ত্রকের আসনে নেই।
এরপর সে যখন গোড়া থেকে তার অভিজ্ঞতা বলতে শুরু করে, আমরাও চায়ের দোকানের বাকি চরিত্রদের মতো গল্পের ভেতরে ঝুঁকে পড়ি।
আর গল্পটা শুরু হয় গত রবিবারের একটা দুপুর দিয়ে, একটা শান্ত রোদ ঝলমলে দুপুর।
হ্যাঁ, দোতলার ঘরে বসে সে পরীক্ষার খাতা দেখছিল, আর পোষা বেড়ালের জন্য রাখা বাটির জল খেতে একটা হুতুম প্যাঁচা আসে। প্রথম দেখায় ব্যাপারটা খুবই নিরীহ।
কিন্তু নিখিলেশ যখন তাকে তাড়ানোর চেষ্টা করে, প্যাঁচাটা নড়ে না।
এখানে প্রথম অস্বাভাবিকতার সূত্রপাত।
আর এর পরের মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। নিখিলেশ যখন পাখিটার দিকে এগিয়ে যায়, পাখিটার শরীর স্থির থাকে, কিন্তু মাথাটা 180 ডিগ্রি ঘুরে যায়।
ভয়ঙ্কর।
আর তার সবুজ জলজলে চোখ দুটো সরাসরি নিখিলেশের দিকে তাকায়। এখানে একটা মজার ব্যাপার হলো, প্যাঁচারা কিন্তু সত্যিই তাদের মাথা প্রায় 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে।
ও আচ্ছা।
তো লেখক এখানে একটা প্রাকৃতিক ঘটনাকে এমনভাবে পরিবেশন করছেন যাতে সেটা অতি প্রাকৃতিক মনে হয়। ভয়টা প্যাঁচার মাথা ঘোরানোতে নয়, ভয়টা হলো ওই দৃষ্টিতে।
নিখিলেশের ভাষায় যেন কোনো পিশাচের ক্রোধ।
একদম।
অর্থাৎ নিখিলেশের মানসিক অবস্থাই একটা সাধারণ ঘটনাকে ভয়ঙ্কর করে তুলছে। সে ভয় পেয়ে পিছিয়ে আসে।
কিন্তু সেই রাতেই ঘটনাটা আরও ভয়ানক রূপ নেয়।
হ্যাঁ।
সে যখন আবার দোতলার ঘরে একা কাজ করছে, প্যাঁচাটা ফিরে আসে। এবার সে শুধু জানালায় বসে নেই, নিঃশব্দে ঘরের ভেতরে ঢুকে মেঝেতে হাঁটছে।
এই নিঃশব্দ অনুপ্রবেশটা ভয়ের মাত্রা আরও বাড়িয়ে দেয়। কোনো শব্দ নেই, ডানা ঝাপটানোর আওয়াজ নেই, যেন কোনো ভূত।
ঠিক, যেন কোনো অশরীরী আত্মা। এই পর্যায়ে নিখিলেশের ভয়টা রাগে পরিণত হয়। কাজের চাপ, ক্লান্তি আর এই উপদ্রব সব মিলিয়ে সে আর নিজেকে সামলাতে পারে না।
আর হাতের কাছে থাকা একটা মোটা বই ছুঁড়ে মারে প্যাঁচাটার দিকে।
হ্যাঁ।
আঘাত লেগে প্যাঁচাটা একটা বিকট আর্তনাদ করে মেঝেতে পড়ে, নিথর হয়ে যায়। নিখিলেশের ভাষ্যমতে সে আর্তনাদটা ছিল পশুর চিৎকার আর মানুষের দীর্ঘশ্বাসের মিশ্রণ।
উফ, এই বর্ণনাটা প্রাণীটাকে শুধু একটা পাখি থেকে আরও বেশি কিছুতে পরিণত করে।
এরপর নিখিলেশ গভীর রাতে বৃষ্টির মধ্যে বাড়ির পেছনে তেঁতুল গাছের নিচে প্যাঁচাটার দেহ পুঁতে দেয়।
এই কাজটা গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত। নিখিলেশ সেখানে সমস্যাটার মুখোমুখি না হয়ে সেটাকে আক্ষরিক অর্থেই মাটি চাপা দেওয়ার চেষ্টা করছে। সে হয়তো ভেবেছিল দেহটা পুঁতে দিলেই সব শেষ, কিন্তু এই কাজটা তার অবচেতনে একটা গভীর অপরাধবোধ তৈরি করে, যা পরের ঘটনাগুলোকে আরও ভয়ঙ্কর করে তোলে।
সে ভয়কে কবর দিয়েছে, কিন্তু সেই ভয় যেন প্রেতাত্মা হয়ে ফিরে আসছে।
ঠিক তাই।
পরদিন স্কুলেই তার প্রথম প্রমাণ মেলে। টিফিনের সময় সহকর্মী ভবেশবাবুর সাথে কথা বলার সময় সে গাছের পাতার ফাঁক দিয়ে ঠিক সেই রকম দুটো সবুজ চোখ দেখতে পায়।
আবার?
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গেই একটা বাসি পচা মৃতদেহের মতো গন্ধ তার নাকে আসে। কিন্তু ভবেশবাবু কিছুই দেখতে বা গন্ধটা পেতে পারেন না।
এখানে গল্পে দুটো নতুন উপাদান যোগ হল। একটা হলো পুনরাবৃত্তি, আর অন্যটা হলো ইন্দ্রের বিভ্রম, মানে সেন্সারি হ্যালুসিনেশন।
রাইট।
সবুজ চোখগুলো প্রমাণ করে যে প্যাঁচাটা ফিরে এসেছে, আর পচা গন্ধটা ওটা মৃত্যুর পূর্বাভাসের মতো কাজ করে। আর গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অভিজ্ঞতাটা সম্পূর্ণভাবে নিখিলেশের একার।
ভবেশবাবু কিছুই টের পাচ্ছেন না।
হ্যাঁ, এটা আমাদের মনে প্রশ্ন জাগায়, ঘটনাটা কি সত্যিই ঘটছে নাকি পুরোটাই নিখিলেশের মানসিক ভ্রম?
আর সেই দিনই শেষ পিরিয়ডের পর ভবেশবাবু ক্লাসের মধ্যেই রক্তবমি করে মারা যান।
কি সাংঘাতিক!
এই আকস্মিক মৃত্যু নিখিলেশের ভয়কে মানে বিশ্বাসে পরিণত করে। সে বুঝতে পারে ওই সবুজ চোখ আর পচা গন্ধের সাথে অশুভ ঘটনার যোগ রয়েছে। সে এখন আর এটাকে মনের ভুল বলে উড়িয়ে দিতে পারে না।
এই ঘটনাটা নিখিলেশকে বাধ্য করে সত্যটা জানার জন্য। সে রাতে আবার একা দোতলার ঘরে অপেক্ষা করে। একসময় ঘুমিয়ে পড়ার পর
সেই পরিচিত পচা গন্ধে তার ঘুম ভেঙে যায়।
হ্যাঁ,
সে দেখে তার প্রিয় পোষা বিড়াল চেঙ্গিস মরে পড়ে আছে, শরীর কাঠের মতো শক্ত।
এই মৃত্যুটা আরও ব্যক্তিগত, আরও কাছের। ভবেশবাবুর মৃত্যু ছিল বাইরের জগতের, কিন্তু তার পোষা বিড়ালের মৃত্যু ঘরের ভেতরের নিরাপত্তাটাকে ভেঙে দেয়।
ঠিক, আর ঠিক তখনই জানালার বাইরে থেকে সেই হুতুম প্যাঁচার ভয়ঙ্কর ডাক শোনা যায়।
ও।
হ্যারিকেনের আলোয় সে দেখে জানালার গড়াদে সেই প্যাঁচা বসে আছে, জীবন্ত, আরও ভয়ঙ্কর। গায়ে বৃষ্টির জল আর সেই সবুজ চোখ দুটো জ্বলছে।
যাকে সে নিজের হাতে পুঁতে দিয়েছিল।
হ্যাঁ, সেই ফিরে এসেছে। এই মুহূর্তটা গল্পের সবচেয়ে বড় ধাক্কাগুলোর মধ্যে একটা।
এখানে লেখক বাস্তব আর অতিপ্রাকৃতের মধ্যেকার দেওয়ালটা পুরোপুরি ভেঙে দেন। নিখিলেশের কাছে আর কোনো যৌক্তিক ব্যাখ্যা অবশিষ্ট থাকে না।
সে পাথরের মতো জমে যায়। প্যাঁচাটা সারা রাত বসে থেকে ভোরের আগে উড়ে যায়।
আর এই ঘটনা থেকে নিখিলেশ একটা ভয়ঙ্কর সিদ্ধান্তে পৌঁছায়। ওই পচা গন্ধটা, ওটা মৃত্যুর পূর্বাভাস।
এই বিশ্বাসটা আরও দৃঢ় হয় কয়েকদিন পর বাড়িতে সত্যনারায়ণ পুজোর সময়। পুজোর পবিত্র পরিবেশের মধ্যেও সে হঠাৎ সেই পচা গন্ধটা পায়।
পুজোর মধ্যেও?
হ্যাঁ, পুজো নির্বিঘ্নে শেষ হওয়ায় সে ভাবে হয়তো মনের ভুল, কিন্তু পরদিন সকালে খবর আসে পুরোহিত ভোলানাথকে শেয়ালের দল ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
তার মানে প্রতিবার গন্ধটা আসছে আর তারপরেই একটা মৃত্যু ঘটছে।
ঠিক।
এখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে যা নিখিলেশের ভয়কে আরও কাঠামোবদ্ধ করছে। সে এখন আর শুধু ভয় পাচ্ছে না, সে অনাগত মৃত্যুর জন্য অপেক্ষা করছে। এটা তো একটা মানসিক টর্চারের মতো।
একদম। সে জানে খারাপ কিছু ঘটবে, কিন্তু জানে না কখন বা কার সাথে।
গল্পের চূড়ান্ত পর্যায়ে শুরু হয় আজ সকালে।
হ্যাঁ, স্কুলে যাওয়ার জন্য তৈরি হওয়ার সময় নিখিলেশ আবার প্যাঁচাটাকে দেখতে পায়। এবার সে বসে আছে বাড়ির চালার নিচে এবং এক দৃষ্টে তাকিয়ে আছে তার ৬ বছরের ছেলের দিকে।
ও নো!
এই প্রথমবার ভয়টা সরাসরি তার পরিবারকে লক্ষ্য করে। হ্যাঁ, আর এখানে গল্পের সবচেয়ে বিভ্রান্তিকর মুহূর্তটা আসে। নিখিলেশ যখন তার স্ত্রীকে প্যাঁচাটা দেখাতে চায়, তার স্ত্রী কিছুই দেখতে পায় না।
কি বলছে?
সে নিখিলেশকে বলে, রাত জেগে খাতা দেখে তোমার মাথাটাই গেছে।
এই মুহূর্তে তো শ্রোতাদের মনেও সন্দেহ তৈরি হবে, তাহলে কি সত্যি সবটা নিখিলেশের কল্পনা? সে কি মানসিক চাপের কারণে হ্যালুসিনেট করছে?
ভবেশবাবু বা পুরোহিতের মৃত্যু কি শুধুই কাকতালীয়?
ঠিক, গল্পটা আমাদের বাস্তবতার বোধকে নাড়িয়ে দেয়।
কিন্তু নিখিলেশ নিশ্চিত যে সে যা দেখছে তা সত্যি। ভয়ে আর ক্ষোভে সে জুতো ছুঁড়ে মেরে প্যাঁচাটাকে তাড়ায় এবং সোজা চায়ের দোকানের দিকে চলে আসে।
যেখান থেকে আমাদের গল্পটা শুরু হয়েছিল।
একদম। এই পর্যন্ত বলে নিখিলেশ যখন থামে, তার বন্ধুরা তাকে সান্ত্বনা দেয়, বলে যে এসব তার মনের ভুল, অতিরিক্ত কাজের চাপ থেকে হচ্ছে।
তারা একটা যৌক্তিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে।
আর ঠিক সেই মুহূর্তে যখন আমরাও ভাবছি হয়তো এটা মানসিক ভ্রম হতে পারে, তখনই হ্যাঁ, দোকানের কর্মচারী রামরি ছুটে এসে খবর দেয় যে নিখিলেশের ছেলের প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়েছে, তার অবস্থা খুবই খারাপ।
ক্লাইম্যাক্সটা আসে। নিখিলেশের সবচেয়ে বড় ভয়টা সত্যি হতে চলেছে।
ঘরের ভেতর সবাই পাথর হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে ঝড়ের মতো ডানা ঝাপটানোর শব্দ হয়।
মানে?
একটা বিশাল কুৎসিত হুতুম প্যাঁচা দোকানের ভেতরে উড়ে এসে একটা টেবিলের উপর বসে। তার গায়ে ভেজা পালক, কাদা লেগে আছে, যেন কবর থেকে উঠে এসছে।
আর সেই সবুজ জ্বলন্ত চোখ দিয়ে এসে সরাসরি নিখিলেশের দিকে তাকিয়ে থাকে।
আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এবার আর শুধু নিখিলেশ নয়,
দোকানে উপস্থিত প্রতিটি মানুষ তাকে স্পষ্ট দেখতে পাচ্ছে।
হ্যাঁ।
এই একটা মুহূর্তে নিখিলেশের ব্যক্তিগত ভয়টা একটা সার্বজনীন বাস্তব সত্যিতে পরিণত হয়। তার এতক্ষণের মানসিক যন্ত্রণা, তার একাকিত্ব সবই সত্যি বলে প্রমাণিত হয়।
যেটাকে সবাই তার মনের ভুল বলছিল, সেটা এখন সবার চোখের সামনে।
ঠিক।
নিখিল আর এক মুহূর্ত অপেক্ষা করে না। সে পাগলের মতো দোকান থেকে নিজের বাড়ির দিকে দৌড়ে বেরিয়ে যায়।
তার পেছনে পড়ে থাকে জমাট বাঁধা নীরবতা আর টেবিলের ওপর বসে থাকা সেই অলৌকিক প্যাঁচা।
গল্পটা এখানেই শেষ হয়।
একটা চরম উৎকণ্ঠার মুহূর্তে গল্পটা শেষ হয়। আমরা জানি না নিখিলেশের ছেলের কি হলো বা নিখিলেশ বাড়ি পৌঁছে কি দেখল, কিন্তু এই অসম্পূর্ণতাই গল্পটাকে আরও শক্তিশালী করে তুলেছে।
তাহলে এই পুরো আখ্যান থেকে আমরা কি পেলাম? এটা শুধু একটা ভয়ের গল্প নয়।
না, বিলকুলই নয়।
এটা দেখাচ্ছে কিভাবে ভয় একজন মানুষকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। যতক্ষণ ভয়টা নিখিলেশের একার ছিল, কেউ তাকে বিশ্বাস করেনি, সবাই তাকে পাগল ভেবেছে।
ঠিক। এবং গল্পটা মানসিক স্বাস্থ্য আর কুসংস্কারের মাঝের যে ধূসর জায়গাটা, সেটাকেও তুলে ধরে। কোনটা মনের রোগ আর কোনটা অলৌকিক ঘটনা, তার সীমারেখাটা কোথায়? কিন্তু শেষ পর্যন্ত যখন সেই ভয়টা বস্তুনিষ্ঠ রিয়ালিটিতে পরিণত হয়, যখন অন্যরাও সেটা দেখতে পায়, তখন আর কোনো যুক্তির জায়গা থাকে না।